গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি শেষনাগে সকালে আছি। এখন বাজে 6:30, সকাল 6:30, 13 জুলাই 2025। এই দেখুন সকালবেলার দৃশ্য শেষনাগে কেমন। এগুলো সব টেন্ট, এগুলো নিয়ে সবাই রাত্রি নিবাস করেছে সব ভক্তরা। আর সকালবেলার সিনটা কত সুন্দর লাগছে দেখুন। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা কিন্তু কমেনি, ঠান্ডা বেড়েই চলেছে। ব্রাশ করছি, জলটা মুখে দিতে পারছি না, জলটা পুরো বরফ হয়ে গেছে, এত ঠান্ডা। এই যে টয়লেট পটি, এখানে করতে পারবেন আপনারা। এখানে কিন্তু গরম জল নিয়ে এসে পটি করতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা। আমরা বেরিয়ে পড়লাম শেষনাগ থেকে বাবা পাঞ্চতরণীর পথে। পথে যেতে যেতে অনেকগুলোই টপ পড়বে, সবগুলোই দেখাবো আপনাদেরকে। আমার সঙ্গে থাকুন, রাস্তাতে অনেক কিছু শেয়ার করবো আপনাদেরকে। যাই বলে বলে এগিয়ে যাওয়া যাক পাঞ্চতরণীর দিকে। এই হচ্ছে ভান্ডারা, সকালবেলায় চা খেতে পারবেন, চা বিস্কুট গরম জল সবই পাবেন। আমরা যাত্রা শুরু করে দিচ্ছি আজকে শেষনাগ থেকে পাঞ্চতরণী যাব। আপনাদেরকে রাস্তায় অনেকগুলো টপ পড়বে, সবগুলো দেখানোর চেষ্টা করবো এবং আপনাদেরকে অনেক কিছুই রাস্তায় যা কিছু হবে সব আপনাদেরকে শেয়ার করব। হর হর মহাদেব বলে এগিয়ে যাওয়া যাক। শেষনাগ প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। আমরা শেষনাগের বেস ক্যাম্প থেকে বেরিয়েই বাইরের দিকে দেখছি প্রচণ্ড ঘোড়া। আপনারা শরীর যদি প্রবলেম মনে হয় তাহলে কিন্তু আপনারা ঘোড়া করতে পারেন। আপনাদের শরীর আপনাদের কাছে, অতটা চাপ নিয়ে যেতে হবে না। শরীর যদি খারাপ থাকে তাহলে নিজেরা ঘোড়া করে নিতে পারেন। ঘোড়ার এখানে রেট করে নেবেন। ये सब घोड़ा वाला भैया है, आप आके जाके पांचतरणी कितना लोगे घोड़ा? 2250। देखा घोड़ा वाला ने बोला आप लोग आओगे तो घोड़े वाले से बातचीत करके जाओगे। প্রচণ্ড ভিড় আজকে। কালকে আমরা প্রচণ্ড ঘোড়া আছে, খচ্চর আছে, ঘোড়া খচ্চর ভর্তি। এবারে আমরা বেরিয়ে পড়লাম পাঞ্চতরণীর পথে। এইখানটা একটু সাবধানে পেরাতে হবে, কারণ এখানে ঘোড়া ভক্তরা সব একসাথে যাচ্ছে। ঘোড়াদেরকে বিশ্বাস নেই, ওরা কিন্তু পিছন দিক থেকে এসে গুঁতিও দিতে পারে। লাঠিটা প্রয়োজন, লাঠি সবসময় রাখবেন।
এই আমরা শেষনাগ ছেড়ে বেরিয়ে চলে এলাম। ওই যে ওপর দিয়ে যাচ্ছে ওইটা পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, আর এই যে নিচে যেটা যাচ্ছে এটা ঘোড়াদের যাওয়ার রাস্তা। আমরাও এগিয়ে যাব। এখান থেকে গণেশ টপ যাব, ফার্স্ট বাউল টপ। এখান থেকে বাউল টপ প্রায় 4 কিলোমিটার হবে। যাই, আমরা শেষনাগ থেকে রাস্তার পথে পেলাম এই যে বড় চড়াইটা। এই চড়াইটা শুরু হলো এবারে, চড়াই এবারে আমরা উঠবো ওপরে। এই চড়াই শুরু, এই গণেশ টপ অব্দি একটু চড়াইটা পাবেন, তারপর আর পাবে না, তারপরে পুরো সমান। যতটা পাচ্ছি আমি আপনাদের কাছে। ঘোড়া দেখছেন, ঘোড়া দাঁড়িয়ে গেছে। ঘোড়াদেরকে আগে দাঁড় করে দিবে, আগে পায়ে হেঁটে গিয়ে যারা যাবে তারা আগে। হর হর মহাদেব, একটাই খালি নাম, হর হর মহাদেব। ওই ওপরে চড়াইটা আমরা উঠবো। শেষনাগ থেকে বেরিয়ে আপনারা এই চড়াইটা পাবেন। ওইটা এই যে নিচ থেকে আমরা উঠলাম, উঠে একটু করে দাঁড়াচ্ছি, একটু করে যাচ্ছি। রাস্তাটা দেখুন, এইভাবে আমরা উঠবো হেঁটে হেঁটে। এইভাবে কিন্তু সবাই ভক্তরা উঠছে, আমরাও কিন্তু একই রকমভাবে হেঁটে উঠবো। যাই বলে এগিয়ে যাওয়া যাক। আমি চড়াইটা উঠলাম, এখনও বাকি আছে। একটা জিনিস দেখবেন, শেষনাগে কিন্তু আর বড় গাছ দেখতে পাইনি। এবারে কিন্তু এখানে অক্সিজেন একটু কম আছে, তাড়াহুড়ো করে যাওয়া যাবে না, আস্তে আস্তে যেতে হবে। ওই যে দূরে, ওই দূর থেকে আমরা হেঁটে হেঁটে এলাম। দেখতে ওই দিকটায় পায়ে হেঁটে রাস্তা, আর ওই যে নিচ থেকে যেটা আসছে ওটা ঘোড়ার রাস্তা। এই পোলটা আমরা পেরাবো। ঘোড়া আর ভক্তরা সব কিন্তু একসাথেই যাচ্ছে। খুবই রিস্ক, ঘোড়া মুতিয়ে দিতে পারে। লাঠি কিন্তু সবসময় আপনাদেরকে বলেছি, লাঠি খুবই প্রয়োজন। লাঠি দেখালে ঘোড়া আসবে না, লাঠিটা পুরো বাবার গুফা অব্দি কিন্তু লাগবে। দেখতে পাচ্ছেন ঘোড়া ভক্তরা সব একসাথে। এই দেখুন লাঠিটা আমি ওই জন্য বলেছিলাম, ওরা কিন্তু এসে গুঁতিয়ে দিবে, লাঠি দেখালে ওরা আর আসবে না। প্রচণ্ড এই জায়গাটায় জ্যাম্প আছে, ঘোড়া ভক্তরা সব একসাথে। হর হর মহাদেব।
ওদিক দিয়ে ঘোড়া করে দিয়েছে পোলটা, আর পায়ে হেঁটে যাওয়ার জন্য এদিকে একটা নতুন করেছে। কিন্তু এবারে খুব কাদা আছে, আস্তে আস্তে যেতে হবে। জায়গাটা কিন্তু খুবই কাদা এবং স্লিপ হতে পারে। ওই জন্যে বলেছিলাম যে অমরনাথ যাত্রাতে বুট কিন্তু একটু জবরদস্ত দেখেই কিনা হবে, নাহলে কিন্তু এইসব কাদায় যদি যান বুট খুলে যাবে। দেখুন আমরাও যাচ্ছি পায়ে হেঁটে, কাদা দেখুন রাস্তাটা কেমন, পুরো কাদা হয়েছে, তো খুব রিস্ক। এই দেখুন সব ভক্তরা উঠছে একই রকম আস্তে আস্তে গুটি গুটি পায়ে উঠতে হবে, কিন্তু এই কাদার মধ্যে হেঁটে উঠছি। আর হ্যাঁ দেখছেন কত ভক্তরা আসছে। ওই যে ওটা দিয়ে আমরা হেঁটে এলাম। ভক্তরা সব একই রকম হেঁটে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে। দেখুন এই জায়গাটাও সবাই উঠবো। এই রাস্তাটাও সবচেয়ে বেশি খাতারনাক, যেটা সবাই অক্সিজেন নিতে কষ্ট হচ্ছে। রাস্তা তো কোনো নেই, কোনো পাহাড় কেটে কেটে সব রাস্তা করা আছে, নিজেদেরকে তৈরি করে যেতে হবে। দেখুন আর একটু চলে এসেছি আমরা ওয়ার্ল্ড টপ এমজি টপ। এবারে রাস্তাটা দেখুন যাচ্ছি। সকালে কিন্তু এখন 8টা বাজে, আজকে হচ্ছে আপনাদের 13 জুলাই 2025, সকাল 8টা বাজে। কিন্তু রোদটা খুব মিষ্টি মিষ্টি লাগছে, কারণ এখানে খুব ঠান্ডা তো। এ দেখুন হালকা হালকা মেঘও করছে। এই যে এইভাবে সব ঘোড়া যাচ্ছে, আমরা উপর দিয়ে যাচ্ছি, ওই আমরা ওই উপর দিয়ে যাচ্ছি। প্রায় অনেকটাই উঠলাম, উঠে আর দম নিতে পারছি না, একটু ওআরএস জল গুলে খাবো। দাদা খাচ্ছে, আমিও খাবো, আমরা বলেছি। অনেকটাই উঁচু এই রাস্তাটা, সবচেয়ে খাতারনাক এই রাস্তায়। ঘোড়া আর ভক্তরা সব একসাথেই যাচ্ছে। এই দেখুন প্রচণ্ড কষ্ট, কোনো রাস্তা নেই, খালি গুটির উপর দিয়ে হেঁটে যেতে হবে। আমরা আরেকটু ওয়ালটাও আছে, চলে এসেছি। প্রচণ্ড দম হয়ে গেছে, হাঁটতে পারছি না আর, প্রচুর অক্সিজেন খুব কম। আমি দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর। আর চলে এলাম ওয়ার্ল্ড টপ। তিনদা দাঁড়িয়ে আছে, প্রচণ্ড কষ্ট, দাঁড়িয়ে দম নিচ্ছি। অনেকটাই হেঁটে এলাম, হাঁপাচ্ছি। আর আর এটা ওয়ার্ল্ড টপের ভান্ডারা, অনেকটাই বড়, দুপাশেরই খাবার আছে, দেখাতে পারছি না, প্রচণ্ড ভিড়। জয় ভোলে বলে, জয় ভোলে। আমি একটু বাদাম পাটি নিলাম। অনেক রকমের, অনেক রকমের ভোগ, অনেক রকমের। গাজর কা হালুয়া। গরম গরম রুটি। জয় ভোলে। আমিও খাচ্ছি, দুধ খাবো গরম গরম। ভান্ডারাইতে আপনারা অনেক কিছুই খাবার পাবেন, কিন্তু কম করেই খাবেন। আরও অনেকটাই চড়াই আছে এই ওয়ার্ল্ড টপের পরে।
বলে জয় বলে জয় বলে জয় বলে বলে হালকা হালকা ज़्यादा नहीं। Thank you. আমিও খাবো। ভান্ডারা এরকম অনেকই আনন্দ, গা পায়ের ব্যথাগুলো সব বন্ধ হয়ে যাবে। দারুণ গরম গরম, এত ঠান্ডার মধ্যে তো গরম গরম দুধ, এটাই এখানে ভান্ডারার ভোগ। সব ভোগ গরম গরম পাবেন, ঠান্ডা কোনোটাই আপনাকে দেবে না। আরেকটা জিনিস দেখলাম, তেঁতুল, তেঁতুলের চকলেট। এ দেখো আমাদের ভোলে ভাগ দিচ্ছে তেঁতুলের চকলেট। জয় ভোলে ভোলে। আমরা ওয়ার্ল্ড কাপ ছেড়ে বেরিয়ে পড়লাম গণেশ টপের পথে। এখন সময় হয়েছে 10টা। চড়াই আছে অনেকটা। এই চড়াইটা কিন্তু রাস্তা বেয়ে উঠবেন আপনারা, দেখুন রাস্তা গেছে, রাস্তা বেয়ে উঠবেন গণেশ টপ অবধি। সাইড হয়ে কেউ পাহাড় বেয়ে যাবেন না, যদি বোল্ডার টোল্ডার পড়ে যায় অনেকটাই ক্ষতি। ওই যে ওটাতে হেঁটে এলাম, আরও চড়াই উঠতে হবে, আস্তে আস্তে উঠছি। আমরা এবারে পুষ্পাতলি ভান্ডারা কিন্তু 2 কিলোমিটার। কত সুন্দর নেশারা দেখুন, ওই যে উপরে যে পাহাড়টা আছে পুরো পুরো গণেশ, পুরো গণেশের মতন দেখতে, এই জন্য এটার নাম গণেশ টপ। এই যে পাহাড়টা, পাহাড়টার উপরটা দেখুন পুরো আমাদের গণেশ গণপতি বাপ্পা। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যখন পাঞ্চতরণী রাস্তাতে যাবেন তখন যেতে যেতে ডান দিকে দেখতে পাবেন এই গণেশের মূর্তিটা পাহাড়ের মধ্যে, ওই জন্য এই জায়গাটার নাম দেওয়া আছে গণেশ টপ। এবার আমরা পঞ্চতরণী যাওয়ার পথে পুরো সমান পাবেন, আর চড়াই নেই। বড় বড় চড়াই আমরা পেরিয়ে চলে এসেছি। এই দেখুন সিনারি কত সুন্দর, দারুণ দারুণ। পায়ে হেঁটে করুন একবার অমরনাথ যাত্রা। পঞ্চতরণী রাস্তা, ভুজপাথরির রাস্তা, নামছি গুটি, আর ওদিকে ঘোড়া যাচ্ছে নিচের দিকে। আমাদের রাস্তা পায়ে হেঁটে যাওয়ার এটা পা কিন্তু ভড়কে যাবে, গুটিতে পা পড়লে ভড়কে যাবে, সাবধান হয়ে হাঁটতে হবে। গড়ান দেখুন। बोले कहाँ के हो? दिल्ली का।
दिल्ली उदयपुर बॉर्डर।
हाँ, জয় ভোলে, জয় ভোলে। আমরা এরকম ওই উপর দিয়ে নেমে এলাম। হেঁটে হেঁটে যাবেন, কিন্তু গুটির সাইড দিয়ে রেলিং ধরে যাওয়ার চেষ্টা করবেন না, হড়কি যাবেন। যতটাই যাওয়ার চেষ্টা করবেন এইদিকে পাহাড় বেয়ে হেঁটে যাবেন, পাহাড় দিকে গুটি নেই। দেখছেন আমি পাহাড় দিয়ে হেঁটে যাচ্ছি। এইভাবে মহাদেবের কাছে দর্শন করতে এগিয়ে চলুন আমার সাথে। আমরা এবারে পুষ্পাত্রী ঢুকবো, আমরা এই নিচে নামবো। ওই জায়গায় দেখা যাচ্ছে পুষ্পাত্রী, এসে গেছি। এই দেখুন যাচ্ছি চড়াই। যা বলে প্রচুর কষ্ট, খুব রিস্ক রাস্তা, পড়ে যাচ্ছে ভক্তরা, পড়েও যাচ্ছে। আর মহাদেব, আর একটু পুষ্পাত্রী ভান্ডার যে রেস্ট নেবো। ওই দূর থেকে হেঁটে এলাম, এসে একটু বসছি, বসে হেঁটে যাচ্ছি। তাড়াহুড়ো করবে না, পুরো গড়ান পড়ে গেলে কিন্তু নিজেদেরই ক্ষতি। আস্তে আস্তে আসুন। ভোলে আচ্ছে, জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে। ভোলে চড়াই कैसा? পুষ্পাত্রী ভান্ডারার পোল, এই পোলটা পেরোচ্ছি। আর বছর 2024-এ প্রচুর জল ছিল এবং বরফও ছিল, কিন্তু এবছর একটু কোনো বরফ নেই। এই দেখুন ভান্ডারার দিকে যাচ্ছি, এই স্টার্টিং পুষ্পাত্রী ভান্ডারা। আমরা এবারে যাবো, দেখাবো আপনাদেরকে ভান্ডারার ভিতরে কি কি ভোগ আছে। এবছর চারিপাশে কোথাও বরফ নেই, পুরো বরফ সব গলে গেছে। ভান্ডারা চলে এসেছি, পোলটা পেরিয়ে আমরা ভান্ডার রাস্তা ধরে নিলাম। রাস্তাটা খুবই বাজে, দেখে যেতে হবে সবাইকে। এই দেখুন ভান্ডারা ঢুকছি। সবাই শেষনাগ থেকে হেঁটে এসে এতটাই পাগুলো ব্যথা করছে, পুষ্পাত্রী ভান্ডারা একটু রেস্ট নেবে, অনেকেই রেস্ট নেবে, আমরাও নেবো একটু রেস্ট দিয়ে বেরিয়ে পড়বো পঞ্চতরণীর পথে। দেখুন সবাই রেস্ট নিচ্ছে, ভক্তরা, সব ভক্তরা রেস্ট নিচ্ছে। কত ভিড় দেখুন। ওই যে দূরের দিকে শাওয়ারে জলটা উঠছে, ওইটা হচ্ছে এখানে ড্যাম করেছে। এখানে পুষ্পাত্রী ভান্ডারায় কারেন্ট আসবে, অনেক কারেন্টের লাইট জ্বলে রাত্রে এখানে অনেকে থাকে। ড্যামটা 2024-এ করেছিল, বিনামূল্যে মালিশ, বিনা পয়সায়। যদি আপনাদের গা হাত পা ব্যথা করে এখানে ফ্রিতে মালিশ করে দেবে, ম্যাসেজও করে দেবে। এটা পুষ্পাত্রী ভান্ডারাই এই একটা খুব সুন্দর সিস্টেম আছে, খুব ভালো। ভক্তদের কষ্ট হলে ভক্তদেরকে এরকম
मांगने के लिए तो आ गए हैं बाबा आपसे, मगर याद रखिए, मांगने से पहले हम आपको अपना सब कुछ चढ़ाना चाहते हैं। वो अपना सब कुछ चढ़ाने के लिए आया है, उठा लेना हाथ और कहना इन अनमोल शब्दों को मिलकर एक एक आवाज, सांसों का बनाते हार बाबा को चढ़ाते। ऐसे नहीं, फिर भावों का उपहार बाबा को चढ़ाते।
ভান্ডারা, ভান্ডারা, পুষ্পাত্রী ভান্ডারাটা কত বড় দেখুন। এই ভেতরে ঢুকছি।
जो प्रार्थना आया है, बिना किसी झिझक के बोलना बाबा से एक स्वर में बाबा, मगर एक सौगात हमें चाहिए। अगर कई लोगों को छीन कर लेंगे, लेकिन एक सौगात लेकर रहेंगे। ओ मेरे सिर पे, ओ मेरे सिर पे सदा तेरा हाथ रहे।
জয় ভোলে, জয় ভোলে। সব কিছুই গরম গরম খাবার, এত ঠান্ডার মধ্যেও গরম গরম। জয় ভোলে।
जय भोले की। बीनू जी से प्रार्थना की जाती है, कृपया बगल सीट से जल्दी से निकलिए।
মোমো পাওয়া যাচ্ছে, মোমো খাবো আমি একটু পরে।
बीनू जी से प्रार्थना की जाती है।
জয় ভোলে, জয় ভোলে।
ओके, ठीक है जी, ओके।
आपकी जिंदगी के कितने वर्ष सुधार सकते हैं, कितने पुराने काम बना सकते हैं, ये आप भी नहीं जानते। सिर्फ 5 मिनट के लिए दमदार तालियां और दमदार आवाज। जो चाहता है कि बाबा आए, सिर्फ उसकी आवाज। मेरा सांवरिया
একটু প্রসাদের ভান্ডারা এসে নিলাম ভাত অল্প করে, একটু আলুর তরকারি। এটা খাওয়ার পরে যদি আরও খিদা পায় তাহলে একটু খাবো। এখানে অনেক রকমের ভোগ আছে, অনেক রকম এখানে। জয় বলে। কত রকমের ক্ষীর আছে, কত রকমের ভোগ আছে। बोले यहाँ, बोले यहाँ का कितने भोग होते हैं? 56 ভোগ। পুষ্পাত্রী ভান্ডারা বেরিয়ে গেলাম। সুন্দর। এবারে পঞ্চতরণীর পথের দিকে যাব।
कैमरा से।